Hello everyone, welcome back to my channel Jaya lifestyle. আবার নতুন নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং। এখন এখন বলতে মানে এখন দশটার মতো বাজে, আর আজকে বৃহস্পতিবার। তো আজকে সোনার স্কুল তোমরা ভালো করেই জানো, যারা নতুন দেখছো তারা তাদেরকে বলে দিচ্ছি, মেয়ে কিন্তু সোম থেকে মানে মানে সোম থেকে রবিবার পর্যন্ত, তার মধ্যে দুদিন ছুটি, বৃহস্পতি আর রবিবার তো সবাই ছুটি থাকে, আর মেয়ে ছুটি থাকে হলো বৃহস্পতিবার দিন।
তোমাকে মারবো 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 মারবো।
তো আমার এখানে দোকানে চলে যাচ্ছে। তো সকালবেলা তো দাদা কিন্তু দেখতে দোকান চলে গেছে। তো মেয়ে দেখতে পাচ্ছ, মেয়ে কিন্তু পড়ালেখা স্কুল লেখা কিন্তু হয়ে গেছে, আর এখানে বসে বসে চুপ চুপচুপে বসে বসে খেলা করছে। আর সকালে মেয়ের জন্য একটু ম্যাগি করছি, ম্যাগি বলতে চাউমিন মতো করে দিয়েছি। গরম গরম ম্যাগি কিন্তু হয়ে গেছে। আমি কিন্তু এইভাবেই করি, ও নর্মাল যেভাবে চাউমিন করি সেইভাবে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর এই যে ম্যাগি মশলা দিয়েছি।
বারবার জ্বালিয়ে দিলে কেন? বারবার জ্বালিয়ে দাও কেন? কেন বলো তো?
তো এবার মেয়েকে খাইয়ে নেবো, চলো।
এটা চাষ শেষ হয়ে গেছে। তোমার কাছে সব জানি।
মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে। তো দেখো অল্প একটু ঠান্ডা ভাত ছিল ফ্রিজে, তো সেইটা দিয়ে আমি একটু দেখো ভাত ভাজা করেছি। এই ভাত ভাজা খুব ভালো লাগে খেতে। বেশি নয়, কালো জিরে একটু অর্ধেক পেঁয়াজ, একটা ডিম আর একটা কাঁচা লঙ্কা, লবণ হলুদ, আর নামানোর সময় একটু মিষ্টি একটু ঘি দিয়েছি। তো আমি কিন্তু এইভাবেই করি, মোটামুটি সবাই ভাত ভাজা খেয়েছো আমার মতো মনে হয়। তো এটা কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানিও। হুম দেখো এই যে গুছিয়ে নিয়েছি, খুব ভালো লাগে ভাত ভাজা খেতে। চলো তো আবার খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। বেশ দারুণ লাগছে খেতে, জাস্ট ওয়াও। একবার যারা খাওনি একবার ট্রাই করে দেখো, দারুণ লাগছে কিন্তু খেতে।
এটা কিন্তু ভাত ভাজা, ঠিক আছে?
হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু কিন্তু করে ঝটপট করে ঘরে সব কাজ বাজ করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর যেহেতু আজকে বাড়ি আছি তো সেই জন্য বেড কভারটা চেঞ্জ করে নিয়েছি।
আর এখানে ড্রামে জল আছে, কিন্তু বোতলগুলো জল ভরা হয়নি, সেগুলো এখন ঝটপট করে জলগুলো ভরে নেব। আর বারান্দার কাজও কিন্তু সব হয়ে গেছে, ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়ে গেছে। রান্নাঘরের কাজও কিন্তু পরিষ্কার। গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিয়েছি। এবার কলপার অনেকগুলো বাসন জামা করে কেচে তারপরে রান্না করতে আসবো, তারপরে মেয়েকে স্নান করিয়ে নেব। আর এখানটা দেখতে পাচ্ছ পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। ওয়েদারটা কালকের থেকে অনেকটাই ভালো, দেখতে পাচ্ছ। তারপর ঝটপট কাজ করে দেখা হচ্ছে।
এর সাথে এই গাছটাও ভালো।
তো গাইস দেখতে পাচ্ছ কত বাসন ছিল, সবই কিন্তু পরিষ্কার করে মেজে ধুয়ে এনেছি। এখানে এই দুটো মেজেছি। তো যেহেতু মেয়ের স্কুল ছুটি ছিল আজকে, ওই জন্য যেদিন কি স্কুল থাকে পরের দিন, তার আগের দিন রাত্রে কিন্তু বাসন আমি রাত্রে বাসন মেজে রাখি। আর যেহেতু মেয়ের আজকে ছুটি, ওই জন্য বাসনগুলো মাজিনি, ওই জন্য অনেক বাসন জমে গেছে।
এখানে তো ফুল গাছ ওপরে সার দিয়ে দিয়ে গাছের প্যাকেটে
তো যেহেতু রান্না করবো জন্য হাঁড়ি কড়াইগুলো এখানে উপর করে রেখেছি।
এই বলো
তো চলো ঝটপট করে বাসনগুলো সব গুছিয়ে নিই। তো দেখতে পাচ্ছ বাসন সব গোছানো হয়ে গেছে।
কথা আসতে বলো কি?
এখানে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এই ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে ডিম ডিম আলু কষা হবে, ভাত হবে, আর এখানে হবে যে কুমড়ো দিয়ে উচ্ছে দিয়ে ভাজা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার ভাত হয়ে গেছে। আর এখানে উচ্ছেটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি। আর এবারে তোমার কুমড়োটা দিয়ে দেবো। আমি কিন্তু এই যে তোমার কুমড়ো আর উচ্ছে দিয়ে এইভাবে ভাজা করি, ভালো লাগে বেশ খেতে। তো মিষ্টি মিষ্টি হয়, মেয়েও ভালোবাসে। আর শুধু উচ্ছে দিলে আবার তিতো লাগে, আবার খেতে চায় না।
আর এই যে একটা কাঁচা লঙ্কা দেবো, এটা ফাটিয়ে দেবো না, কারণ ঝাল হলে মেয়ে মেয়ে খেতে চাইবে না। তো ঢাকা দিয়ে দেবো। দেখো এখানে কিন্তু এই যে কুমড়ার উচ্ছে ভাজা হয়ে গেছে, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে খেতে। তো এখানে কিন্তু ডিম আলু ভেজে নিয়েছি, আর এই যে এখানে মশলা কষিয়ে নিচ্ছি। ঝাল দেওয়ার আগে মেয়ে মেয়েটা তুলে রাখবো, আর মেয়ে যেন আলাদাভাবে কিছু করিনি। তো দেখতে পাচ্ছি যে কষিয়ে নিয়েছি। তো বললাম যে ঝাল দেওয়ার আগে মেয়েটা তুলে রাখবো, মানে মেয়ে খেতে পারবে না। তো এদিকে কিন্তু কষিয়ে জল দিয়ে দিয়েছি তরকারিতে। আর এদিকে দেখতে পাচ্ছ মেয়ে খাবারটা রেডি করে নিয়েছি। তো বললাম যেহেতু লঙ্কা ঝাল দেওয়ার আগে মেয়েটা তুলে রাখবো। তো চলো তারপর ঝটপট করে মেয়েকে খাইয়ে নিই, তারপর দেখা হচ্ছে, চলো। তো আমার কিন্তু স্নান করে কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন এই পাঁচটার মতো বাজে, দাদাভাই কিন্তু এখনও দোকান থেকে বাড়ি আসেনি। তো যেহেতু পুজো, দোকানে একটু কাজ চলছে, আর মেয়ে রেডি হয়ে গেছে, এখন পড়তে যাবে। কোথায় তুমি?
এই তো
আসো। তো এই দেখতে পাচ্ছ আমি পাঁচটার মতো যাচ্ছি, যে মেয়েকে পড়াতে নিয়ে যাচ্ছি।
না একটা করছে
আচ্ছা কি জানো তো,
ঠিক আছে,
আন্টিকে কি বলবে?
যদি জিজ্ঞেস করে তাহলে
আমার দিকে তাকাও, আন্টিকে বলবে হ্যাপি টিচার্স ডে। পড়তে দিয়ে চলে এসেছে। তো দাদাভাইকে ফোন করেছে, দাদাভাই বললো একটা দেরি হবে, তো বললো তুমি খাওয়া দাওয়া করে নিতে, তো চলো তো ঝটপট একটু কিছু খেয়ে নিই। তো চলো, আমাকে ফোন করে বললো যে আমি দোকানে কিছু খেয়েছি, তো তুমি খেয়ে নাও, তারপর বাড়ি গিয়ে আমি খাবো। তাহলে আমি তাহলে ঠিক আছে। তো সব কিন্তু একসাথে থালা ভরে নিয়ে বসে পড়েছি। এখানে তোমাদের দিয়ে দেখেছো নিশ্চয়ই যে কুমড়ো আর উচ্ছে ভেজেছি, এই যে ভেন্ডি আলু সর্ষেটা মা করেছিল, আর এই যে ডিমের ঝোল, মানে ডিম কষা। তো এরপরে একটু খাওয়া দাওয়া করে নিই।
এটা কিন্তু দারুণ দারুণ লাগে এটা খেতে। যারা খাওনি একবার ট্রাই করে দেখো। কুমড়ো আর উচ্ছে একসাথে ভেজে খুব দারুণ লাগে কিন্তু খেতে। দিদি চলে এসছে, আর আমাদের এই দোকান থেকে দেখতে পাচ্ছি আলুর চপ এনেছি, আর আলুর চপ খাবো। এই যে মা খাচ্ছে আলুর চপ, দেখো।
আর নানু খাচ্ছে দেখো।
এই যে নানু খাচ্ছে আলুর চপ,
আগে গরম আমি
চপ খাবো।
খাচ্ছি না, জল খাবে, ঝাল লেগেছে বলে।
তো এই যে এই আলুর চপ কিন্তু মেয়ের খুব ফেভারিট,
না, এটা আমার।
মেয়ে।
দারুণ কিন্তু খেতে চপটা।
ও সরি সরি, একটা।
দোকান থেকে শুধু দাদাবা কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। টাটা গাইজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.